আমাদের ছোটবেলায় আমরা মক্তবের ছাত্র ছিলাম, দাঁড়া একটা মাথায় নিয়ে মক্তবে বসে যেতাম। বৃহস্পতিবারে হুজুরের জন্য মুষ্টি চাল নিতাম। হুজুর আমাদেরকে সনাতনী কায়দায় পড়াতেন, তাব্বাতি ইয়াদা আবি লাহাব ওয়া তাব্বা। এ সিস্টেম আমরা পড়ছি। হরিনারায়ণপুর মসজিদের মুয়াজ্জিন সাহেব, এখানে 600 টাকা বেতন, চট্টগ্রামে 1200 টাকা বেতন। কয়, হুজুর, আমার চট্টগ্রামে মক্তবে ড্রাইভারি হয়েছে। আমি বলি, এটা ছাড়িচ্ছে, আগে যাই ইন্টারভিউ দিয়ে চাকরিটা রাখে দিয়ে। তো ছুটি নিয়ে গেছে হরিনারায়ণপুর থেকে রাউজান, রাঙ্গুনিয়া, রাঙ্গুনিয়া। তো প্রথম দিন তিনি নোয়াখালী স্টাইলে বাতাই দিছে, কাফ লাম পেশ কু, লা পেশ সু, ওয়াও লাম জবর ওয়া, লাম খাড়া জবর লা, হাজির, কুলু আল্লাহ। ওই নোয়াখালী সিস্টেম। এখন চট্টগ্রামের ছোট্ট ছোট্ট ছেলেরা কয়, "হুজুর, বদ্দা নয়, নয়, বদ্দা নয়।" হুজুর কয়, সাইফুল্লাহ মনির তো ঠিকই কইছে, আঁর চাকরি হিয়ান তো, হিয়ান যদি ছাড়ি দিতাম তো হিয়ানও নাই, খোলার খোলা হয়ে গেছে, এর খোলা হয়ে গেছে। তো কয়, বাবা, তোমাদের দেশের হুজুররা বানান কিভাবে শেখায়? কয়, আমাদের দেশের হুজুররা কয়, লামের মাথা লম্বা লম্বা, কাফের মাথা গোল, কাফে টামে ঠেস লাগাইয়া কাফ লাম পেশ কল। হ্যাঁ। ও বাবুরে, আমার দ্বারা হবে না। ওরে পরের দিন আইসে আবার ফজরের আজান দেয়। আজকের মাদ্রাসা শিক্ষা, এক সময় আমরা যখন ছোট ছিলাম, ফাসাহাত, বালাগাত, নাহু, সরফ, শের, আশআর, উর্দু এলমের যেই প্রভাব ছিল, সেটা আজকে নাই। তবে একদিক দিয়ে পিছনে গেলে আরেক দিকে এগিয়েছে। সারা বাংলাদেশে কোরআন তেলাওয়াতের অগণিত হেফজখানা হওয়ার মাধ্যমে কোরআনের আওয়াজের যে এক বিপ্লব, নতুন যে এক ধ্বনি আমরা পেয়েছি, এখান থেকে আমরা এগিয়েছি। এই হাফেজদের সামনে আমার কোরআন পড়তে লজ্জা হয়। আমার এক ছোট ভাই আছে, এই মাদ্রাসার ছাত্র, আমি এক ফাজিল মাদ্রাসার প্রিন্সিপাল। আমি তার সামনে জোহর আর আসর ছাড়া অন্য নামাজের ইমামত করার সাহস পাই না। আমি বলি যে, বড় ভাই, জোহর আর আসর পারি না, চাইস মাগরিবের এশার ইচ্ছা আমার। কারণ সে তার তেলাওয়াত আমার চেয়ে চমৎকার। মাওলানা নাজমুল ইসলাম শামী, আমি তার সামনে, সে আমার ছাত্র, আমি তার সামনে কোনোদিন মাগরিব আর এশার নামাজের ইমামত করি নাই, কারণ বড় আওয়াজে পড়তে হয়। তখন আমার তেলাওয়াত শুনলে কইব, "ওমা, ভাই তো জাগা তো নেই।"
বাংলাদেশে কোরআন তেলাওয়াতের, হেফজুল কোরআনের যে এক বিপ্লব, আমার মনে হয় এখান থেকেই এই দেশে কোরআনের বিপ্লব হবে। প্রধান অতিথি একটি কথা বলেছেন, নতুন বাংলাদেশ, সোনার বাংলাদেশ, সবুজ বাংলাদেশ, নতুন বাংলাদেশ, ডিজিটাল বাংলাদেশ, স্মার্ট বাংলাদেশ, জয় বাংলা, ডিজিটাল বাংলা, স্মার্ট বাংলা, সব দেখছি। আল্লাহ যাতে এটারে ইসলামী বাংলা করে। তবে এখানে অনেক ষড়যন্ত্র আছে, আল্লাহ যাতে ষড়যন্ত্রগুলো মোকাবেলা করে। প্রধান অতিথি আরো কথা বলছেন, মতানৈক্য করা যাবে, আপনার ভিন্ন মত পেশ করা যাবে, মতবিরোধ করা যাবে না। আজকে আমরা ওয়ালা তানাজাউ ফাতাফশালু ওয়া তাযহাবা রিহুকুম। আজকে মতবিরোধের কারণে আমরা দুর্বল হয়ে পড়েছি। আসুন, মাওলানা আব্দুস সবুরের সন্তানেরা যেরকম একটা উদ্যোগ নিয়েছেন, হাফেজে কোরআনদেরকে আনুষ্ঠানিকভাবে সম্মানিত করেছেন, কোরআনকে অনুষ্ঠানে অলঙ্কৃত করেছেন, পুরস্কার ব্যবস্থা করেছেন, এখান থেকে আমরা প্রেরণা সংগ্রহ করে আমরাও যাতে এই ধরনের ভালো কাজের উদ্যোগ নিতে পারি এবং আমাদের মৃত মা বাবা কবরে থাকিয়া যাতে সওয়াব পেতে পারে, মাস্তান্না বিহি মান বাদাহুম, পরবর্তীরা যাতে রেখে যাওয়া উত্তরসূরি এমন কাজ করবে যে কাজ ভালো হলে সওয়াবটা পূর্বপুরুষ কবরে থাকিয়া পাবে।